কেমন আছেন আপনারা? ভালো? বেশ। পঁচিশে মে নির্বাচন। না না, আমি আমি আপনাদের ভোট চাইতে আসিনি, সেটা আপনি এমনি দেবেন, তাই তো? দেবেন না? হ্যাঁ, না না, মজা করছি। না না, আমি সত্যি আপনাদের ভোট চাইতে আসিনি। যার জন্য আপনাদের পাড়া এলাম সেটা হচ্ছে আপনাদের আশীর্বাদ চাইতে। আশীর্বাদ করবেন তো? কারণ আমি সত্যি বিশ্বাস করি যে ভোট আসে যায়, প্রত্যেক বছরই কোনো কোনো নির্বাচন হয়, কখনো পঞ্চায়েত নির্বাচন, কখনো মিউনিসিপ্যালিটি নির্বাচন, কখনো বিধানসভা নির্বাচন, আজকে যেমন আমাদের লোকসভা নির্বাচন আমরা দাঁড়িয়ে আছি। আসে যায়, যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ। মানে আপনাদের আশীর্বাদ যার মাথার উপরে থাকবে সে চোখ বন্ধ করে শুধু এই নির্বাচন নয়, জীবনের যে কোনো লড়াই জিতে যেতে পারে। তো সেই জন্য আপনাদের আশীর্বাদ থাকলে দু হাজার চব্বিশে নির্বাচন নয় শুধু, আমি আমার জীবনেও অনেক উন্নতি করবো। এবারে বলুন, আপনারা আশীর্বাদ করবেন তো? Thank you. Vote এই কারণে আমি চাই না, গত দশ বছর ধরে নিজের জন্য কোনোদিনও ভোট চাইনি, কারণ আমি সত্যি বিশ্বাস করি যে নির্বাচনটা না মানে আমাদের গণতান্ত্রিক অধিকার, মানে আমি কাকে ভোট দেবো সেটা আমি ডিসাইড করবো, ঠিক আছে? আমার দল কি বলছে, প্রার্থী কি বলছে, সব ঠিক আছে, আমি যে জায়গায় দাঁড়াই। তো গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, কিন্তু হ্যাঁ, দেবার আগে একবার ভাববেন সেই দল এবং সেই প্রার্থী আপনার জন্য কাজ করেছে কিনা, তারপরে ডিসাইড করবে ভোটটা দেবে কি দেবে না। আমি আরেকটা জিনিস দশ বছর ধরে করিনি, যেটা হচ্ছে বিরোধী দলকে ছোট করে বা তার প্রার্থীকে আক্রমণ করে নিজেকে বড় বা নিজের দলকে বড় কোনোদিনও করিনি। কারণ আমার মনে হয়, আমি বিশ্বাসী, আমি এই লাইনটা শুনে নিন, পরে আবার আসবো ঘুরে। আমি সত্যি বিশ্বাসী যে যদি তোমার দল কাজ করে থাকে, যদি তুমি কাজ করে থাকো, তাহলে কোনো দলকে আক্রমণ করতে লাগবে না। তুমি শুধু তোমার দলের কথা বলো, তুমি কি করেছো সেটা বলো, এবং তুমি করতে কি করতে চলেছো সেটা বলো, মানুষ এমনি তোমাকে ভোট দেবে। চলে আসি আমার দলের কথা। আমার দল তেরো বছর ধরে রাজ্য সরকারে আছে। আমি তেরো বছর বলবো, দু তিন বছর আগেকার কথা বলবো। দু হাজার একুশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে আমরা দুটো প্রকল্প নিয়ে এসেছিলাম। বলেছিলাম যদি আপনারা ভোট দেন তাহলে আমরা এই দুটো প্রকল্প নিয়ে আসবো। একটা প্রকল্প নাম ছিল লক্ষ্মীর ভান্ডার, আর একটা ছিল স্বাস্থ্যসাথী কার্ড। আপনারা সবাই জানেন দলের হয়ে আমাকে বিভিন্ন জায়গায় প্রচারে যেতে হয়। দু হাজার একুশ আমার নির্বাচন ছিল না, কিন্তু দলের নির্বাচন মানে আমার নির্বাচন। দু হাজার একুশের নির্বাচনে আমি সব জায়গায় গেতাম, গিয়ে একটা কথা বলতাম, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আসবে যদি আপনারা ভোট দেন, দিদি এটা বলেছে এটা করবে, ওইটা বলেছে এটা করবে।
বিরোধী দলরা বলতে শুরু করলো কি না, এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার, এই ভান্ডার কোনোদিনও হবে না, এগুলো ভোট নিয়ে পালিয়ে যাওয়ার রাজনীতি। অ্যাকচুয়ালি ওরা ভুল ছিল না, কারণ ওনারা দু হাজার চোদ্দ থেকে যেভাবে প্রতিশ্রুতি দিয়ে এসছে, একটাও প্রতিশ্রুতি প্রতিশ্রুতি ঠিক করতে পারেনি। বলেছিল পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে আসবে, এসেছে না। বলেছিল প্রত্যেক বছর দু কোটি টাকা দু কোটি চাকরি দেবে, হয়েছে না। বলেছিল চারশো টাকা করে গ্যাসের সিলিন্ডার দেবে, আজকে সেই গ্যাসের সিলিন্ডার দাম এগারোশো টাকা, ভোটের জন্য নশো টাকা করা হয়েছে, দুশো টাকা কমানো হয়েছে। ভোটে যদি ওরা আবার যেতে, এই দুশো টাকা কমানোর চেয়ে দূরের কথা, পাঁচশো টাকা বাড়িয়ে দেবে। তো সেই পেট্রোল ডিজেলের দাম বলেছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে রাখবে, আজকে পেট্রোল আর ডিজেলের দাম একশো ছাড়িয়ে গেছে। তো ওনারা এটা বলবেই যে এটা ঢপের ভান্ডার, কিন্তু আপনারা বিশ্বাস করেছিলেন এবং দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি সিট নিয়ে জিতেছিল, প্রথমবার দুশোর বেশি সিট পেয়েছিল এবং দিদি শপথ নেওয়ার তিন মাসের মধ্যেই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পটা বাস্তবিক করেছে। যেই লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে দেয়া হতো, যেই লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে দেয়া হতো, আজকে সেই লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা এবং বারোশো টাকা করে দেয়া হয়। এবং আপনারা বলেন কোন দলকে বিশ্বাস করবেন? এই দল ভোটের আগে কথা দেয়, কথা রাখে না আরেকটা দল কথা দেয়, ভোট নেয়, পালিয়ে যায়? আপনাদেরকে আমি রাজনীতি বোঝাতে পারবো না, আপনারা অনেক বেশি রাজনীতি বোঝেন, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। কিন্তু আজকে যেইভাবে ধর্ম এগিয়ে যাচ্ছে, কে রাজনীতি কেমন একটা হয়ে গেছে, যত দিন যাচ্ছে যত ধর্ম, ঠাকুর, ভগবান, ঈশ্বর, আল্লাহ, মসজিদ সবকিছু চলে আসছে। আমি সত্যি ভাবি মাঝে মাঝে, আপনারাও মানে মাঝে মাঝে কেন ঠাকুরের নাম নেওয়া হচ্ছে, আরে এটা কি? আচ্ছা আপনারা বলুন তো, এই নির্বাচনটা জেতার পর যে কোনো প্রার্থী, সে বাংলায় হোক বা কন্যাকুমারী কন্যাকুমারীতে হোক বা জম্মু কাশ্মীরে হোক, আমাদের কাজটা কি? যে জিতবে সে কতগুলো মন্দির করবে, মসজিদ করবে, এইটাই কি কাজ?